হ্যালো বন্ধুরা, গতকালকে আসলে আমাদের সাথে এমন একটা দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, কেউই দুর্ঘটনার জন্য আসলে প্রস্তুত থাকে না। আল্লাহ নিজ হাতে আমাদেরকে বাঁচিয়েছেন। এটা দেখছেন গ্যাসের চুলা, গ্যাসের চুলা এমনভাবে পুড়ে ছাই হয়ে গেছে এবং পুরো রান্নাঘরে আপনার এত পরিমাণে আগুন ধরেছিল, আমরা তো কালকে ভয়ই পেয়েছিলাম। সন্ধ্যার পরপর এই দুর্ঘটনাটা আমাদের সাথে ঘটে, মানে 7টার সময়। তখন কিন্তু হঠাৎ বাসায় কেউ নাই, বাসা বাড়িতে আশেপাশে সব কিন্তু অন্ধকার হয়ে গেছে। গ্রাম যেহেতু, গ্রামে কিন্তু সন্ধ্যার সাথে সাথে অন্ধকার হয়ে যায়। তো আফিফ করলো কি, দরজা খুলে বাহির থেকে ফায়ার ফায়ার বলে চিৎকার করতেছিল। আশেপাশের মানুষ ভাবছে ও দুষ্টু যেহেতু একটু বেশি, ও দুষ্টামি করতেছে। কিন্তু আমি যখন বের হয়ে বলছি যে ভাই একটু আগুন নিভাইয়ে দেন না, ও সামনে দিয়ে একটা অটো যাচ্ছিল, অটোর মধ্যে 7-8টা ছেলে প্যাসেঞ্জার ছিল, ওরা বাসায় এসে সেই সময় আগুন নিভানোর অনেক চেষ্টা করছে। এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু সব বালু। তো বাড়ির সামনে ভাগ্যিস বালু ছিল, কিন্তু বালু বলেন, কাঁথা কম্বল সব কিছু ভিজায় ভিজায় তারা চাপা দিয়েছে, কিন্তু কোনোভাবেই আগুন নেভে নাই, কোনো কিছুতেই আগুন নেভে না। আধা ঘন্টা ধরে দাউ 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 করে আগুন জ্বলেছে এবং এখানে যে কাঠ যা কিছু ছিল আর কি, কাগজ টুকরা টুকরা সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আর পুরো রান্নাঘর বালুতে ভরা। আমার কথা বালুতে হোক যা হোক, আমি তো আগুন দেখে ভেতরে আর প্রবেশ করতে পারতেছিলাম না, কারণ গ্যাসের আগুনে আমার ধারণা ছিল যে যদি ওটা বাস্ট মারে তাহলে বাচ্চা সহ আমি ওখানেই শেষ। তো কোনোভাবে আর কি আমি ভেতরে না এসে আমি তারা যে সাপোর্টগুলো চাচ্ছিলো দিচ্ছিলাম। এর মাঝখানে আমি 999-এ ফোন করেছি, কোনোভাবেই ফোনে পাই নাই তাদেরকে, বা ফোন রিসিভই করে নাই। এবং হচ্ছে আব্বাকে ফোন দিচ্ছি, সবাইকে ফোন দিচ্ছি, কাউকে ফোনে পাই নাই। কথায় বলে না, বিপদের মুহূর্তে কিন্তু কাউকে পাওয়া যায় না, বিপদের পরে সবাইকে পাওয়া যায়। প্রতিবেশীরা সবাই জড়ো হয়ে গিয়েছিল, আশেপাশে সবাই এসেছিল, কিন্তু মেইন কাজ করেছে ওই প্যাসেঞ্জারগুলো। আশেপাশে সবাই ছিল দর্শক আকারে, কেউ জ্ঞান দিচ্ছে, কেউ কি করছে, কিন্তু কিভাবে নিভাবে সেই কাজে কেউ সাহায্য করতেছিল না। এরই মাঝখানে কিন্তু আমার বাচ্চাটা খুবই ভয় পেয়েছিল, আর মহিলা মানুষ সাহায্য করবে না, কিন্তু এটাই স্বাভাবিক। আমি যেমন ভয় পেয়েছি, তারাও ভয় পেয়েছে। আশেপাশের এত অন্ধকার হয়েছিল যে সবাই সবার বাড়ির মেন সুইচটা অফ করে ফেলেছিল ভয়ের চোটে। তো আমার আশেপাশে প্রতিবেশীরা সবাই এসেছিল এবং হচ্ছে ওই প্যাসেঞ্জার ভাইগুলা সব মিলায়ে এত চেষ্টা করার পরেও যখন আগুনটা কিছুতেই নিভাতে পারতেছিল না, তখন কিন্তু আরও বেশি ভয় পেয়েছে। আমার ছেলেটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট থেকে ওঠার পরে ট্রমাটাইজড হয়ে গিয়েছিল, আবার এরকম ঘটনা আসলে আমি প্রথম দেখলাম এবং আমার বাচ্চাটাও প্রথম দেখলো। এই ঘটনায় কীভাবে যে কী হ্যান্ডেল করতে হয় আমার কোনো রকম ধারণা ছিল না। গ্যাসের চুলাতে আগুন লাগলে কিভাবে কি করতে হয় আমার একেবারেই জিরো, আমি এই ব্যাপারে কোনো আইডিয়াই ছিল না। তো আমি বলবো যে যারা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে রান্না করেন তাদেরকে একটা পরামর্শ দেওয়ার আছে আমার, যে 6 মাস পর পর অন্তত গ্যাসের যে পাইপটা আছে সেটা আপনারা চেক করাবেন, আমাদের মতো বিপদ যেন না হয়। কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা এর কারণটা বুঝতে পারতেছি না যে গ্যাসের চুলা অফ ছিল, অটো বার্নার, আমাদের অটো বার্নার হওয়া সত্ত্বেও গ্যাসের চুলা অফ থাকা সত্ত্বেও কীভাবে গ্যাসে আগুন ধরলো, কীভাবে এখানে দাউ দাউ করে আগুন ধরলো, এটা মাথার উপর দিয়ে এখন পর্যন্ত যাচ্ছে, এর কোনো উত্তর আমরা এখনও পাই নাই।
তো এরপরে মাকে একদম নিষেধ করে দিয়েছে, আর কোনো গ্যাসে রান্না না, সিলিন্ডার ব্যবহার করা লাগবে না, তুমি কষ্ট করে হলেও কাঠেই রান্না করবা, খড়িতেই রান্না করবা। আর এরপরে যদি গ্যাস মা ইউজ করেও তাহলে কিভাবে সেফটি ইস্যুর সাহায্যে গ্যাসটা ইউজ করবে সেই ভিডিওটা আমি আপনাদেরকে একদিন শেয়ার করবো, যাতে আপনাদের কিছুটা হইলেও উপকার হয়। তো আমার অনুরোধ যে যারা গ্যাস সিলিন্ডারে রান্না করতেছেন তারা বিশেষ সাবধান থাকবেন, কারণ বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকে, ছোট প্রাণগুলোর যেন কোনো ক্ষতি না হয়, এই ব্যাপারে আপনারা এনশিওর করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং